অনেক অনেক দূরে প্রশান্ত মহাসাগরের গভীরে আছে এক রহস্যময় জায়গা, যার নাম মারিয়ানা স্ট্যান্ড। এটি একেবারে পৃথিবীর পেটের ভেতরে লুকানো এক রহস্য ঘেরা গহ্বর। কেউ বলে সেখানে সোনার শহর আছে, কেউ বলে অদৃশ্য জলদানব ঘোরাফেরা করে। এই গল্পের শুরু হয় এক কিশোর বিজ্ঞানপ্রেমী ছেলের নাম রায়ান ও তার ছোট বোন লিনাকে নিয়ে। দুজনেই সমুদ্র ও মহাকাশ নিয়ে পড়তে ভালোবাসে। তাদের বাবা ছিলেন একজন সমুদ্র বিজ্ঞানী, যিনি একবার মারিয়ানা স্ট্যান্ড নিয়ে গবেষণায় গিয়েছিলেন আর কখনো ফিরে আসেননি। একদিন রায়ান বাবার পুরনো ডায়েরি খুঁজে পেল। সেখানে লেখা ছিল, মারিয়ানার গভীরে এমন কিছু আছে যা পৃথিবীর উপরের জীবনকেও বদলে দিতে পারে। রায়ান ও লিনা ঠিক করল, তারা বাবার পথে হাঁটবে আর খুঁজে বের করবে সেই গোপন সত্য। তারা তৈরি করল এক বিশেষ সাবমেরিন, নাম নীল তিমি ১। এই সাবমেরিন খুব শক্তপোক্ত, গভীর পানির চাপে ভেঙে না পড়ার মতো। তারা যাত্রা শুরু করল, নেমে গেল হাজার হাজার মিটার নিচে, অন্ধকারে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। পথে মধ্যে তারা দেখতে পেল জলজলে মাছ, যাদের চোখ ছাড়া কিছুই দেখা যায় না। তারা আলো দিয়ে নিজেদের রাস্তা খুঁজে নেয়। হঠাৎ এক ঝাঁক রোবট যন্ত্রচালিত মাছ তাদের ঘিরে ধরল। এগুলো ছিল এক গোপন গবেষণা কেন্দ্রের নিরাপত্তা বাহিনী, এবং সেই কেন্দ্রটি ছিল মারিয়ানা স্ট্যান্ডে। তারপর তাদের ভেতরে নিয়ে যাওয়া হল, আর তারা আবিষ্কার করল এখানে মানুষ আর সমুদ্রপ্রাণীরা একসাথে বিজ্ঞান গবেষণায় ব্যস্ত। এই গোপন শহরের নাম ছিল ডিপ ব্লু হোপ, এবং আশ্চর্যজনকভাবে তাদের বাবা ছিলেন এখানেই। তিনি তাদের বললেন, আমি জানতাম তোমরা একদিন ঠিক এখানেই আসবে, কারণ আমাদের পৃথিবীকে রক্ষা করতে হলে এই গভীর রহস্যগুলো জানতে হবে। রায়ান ও লিনা সেই শহরের অংশ হয়ে গেল। তারা শিখল কিভাবে সমুদ্রকে বাঁচাতে হয়, দূষণ রোধ করতে হয় আর প্রাণীদের রক্ষা করতে হয়। মারিয়ানা স্ট্যান্ড তাদের চোখে খুলে দিল এক নতুন পৃথিবীর দরজা। শিক্ষণীয় বার্তা: প্রকৃতির গভীর রহস্যগুলো লুকিয়ে আছে আমাদের জানার আগ্রহ আর সাহসের মধ্যে। মহাসাগর শুধু জল নয়, এটা জীবনের আরেকটি অধ্যায়, যার প্রতি আমাদের ভালোবাসা ও দায়িত্ববোধ থাকা উচিত।